শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যাবেলার শুভেচ্ছা। আমরা আছি এখন আমার হাজবেন্ডের অফিসে। আর এইখানে আসলে আমার মেয়ে তো একদম পুরোই বাসাবাড়ি বানিয়ে ফেলে, সবসময় বলি ও আসলে একদম পুরো অফিসটা দলমাট করে ফেলে, মানে একটা জিনিসও এক জায়গায় রাখে না, মানে এটা নিয়ে ওখানে ফেলে, ওটা নিয়ে খেলা করে, মানে একদম অবস্থা খারাপ করে ফেলে। দেখেন ডাস্টারগুলো কি করে লাথায় নিয়ে বেড়াচ্ছে, মানে পুরো ফুটবল খেলার অবস্থা বানিয়ে ফেলেছে, এই যে নষ্ট করতেই আছে। কিন্তু সবসময়ই এমন করে, কিছু করার নেই। ও যতদিন না বুঝবে ততদিন এরকম ডিস্টার্ব করতেই থাকবে, আর এটা সহ্য করতেই হবে। প্রত্যেকটা জিনিস এলোমেলো করে ফেলে। যাই হোক, আমরা চলে এসেছি হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি রেস্টুরেন্টে, কারণ আমাদের বাইরে বের হলে একটু খাবার না খেলে তো হয়ই না, এই জন্য মানে বাইরে বের হয়েছি। এক কথায় বলা যায় যে আমাদের সন্ধ্যার পরে বাইরের রেস্টুরেন্টে খাবার না খেলে আমাদের চলেই না। তো সেটা হোক হালকা কিছু হোক ভারী কিছু, মানে কিছু না কিছু খেতেই হবে। যদি এক গ্লাস জুসও খাই তারপরেও সন্ধ্যার পরে খেতেই হবে, এমনটাই অভ্যাস হয়ে গেছে। তোমার হাজব্যান্ড দেখতেছে কি অর্ডার দিবে, কিন্তু হঠাৎ করে ইয়াম্মি ইয়াম্মিতে এত বেশি দাম সব কিছুর বাড়াই দিয়েছে, মানে খাওয়ার অবস্থা নেই। তা খুঁজে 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 বললো অল্প কিছু খাও, এত সব দাম হয়েছে, এত বেশি কিছু খাওয়াইতে পারবো না। আমি ঠিক আছে, যা অল্প স্বল্প মনে চাই তাই খাও। তো অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে, আর আমরা এখন বসে আছি, অপেক্ষা করতেছি আমাদের খাবার আসলে খাবো। আর আজকে আমি একা একা বসে বসে মেহেদি দিয়েছিলাম। আমি কিন্তু ভালো মেহেদি ডিজাইন করতে পারি না, আমার দেওয়ার খুবই শখ, বাট আমি ভালো দিতে পারি না, যতটুকু পারি আর কি সেভাবেই দিয়েছি। তো কথা বলতে বলতে আমাদের খাবার চলে এসেছে। আর আমাদের আজকে খাবার দিয়েছে হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই আর দুটো লেগ পিস, দুই মানে মা মেয়ের জন্য নিয়ে এসেছে, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। আমি তো হেভি খুশি, কারণ আমি ক্রিসপি চিকেন ফ্রাই অনেক পছন্দ করি, আমার থেকে আমার মেয়ে বেশি পছন্দ করে। তো যেহেতু দুজনেরই পছন্দ, পছন্দের জিনিস আনলে তো সবাই খুশি হয়, আমিও খুশি হয়েছি। তো এখন আর কি খেয়ে নেওয়ার পালা। তো মা মেয়ে খেয়ে নেবো। তো একটু তো এটা তো একদমই গরম হিট থাকে, তো মেয়েরটা তো একটু সময় লাগবে, আমি তো একটু গরম গরমই খেতে পারি, কোনো সমস্যা নেই। তো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আর যখন আমার মেয়ে এগুলো নিজের হাতে খায় আমার খুবই ভালো লাগে, কারণ একটা জিনিস দেখা যায় তার জন্য কিনলাম, সে যদি না খায় তো একদমই মানে আমার একদমই ভালো লাগে না। বাট সে যখন নিজের হাতে সুন্দর করে খায় তখন এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। তো তার এই দৃশ্যটা দেখতে আমার সত্যি অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। তো আমারটা আমি খাইতেছি, আর আমার হাজব্যান্ড এখানে আসলে তার টিভি থেকে নজর সরে না, টিভিতে সে সব সময় খেলা দেখে, মানে যখনই আসে তখনই একদম মানে হা করে তাকিয়ে হচ্ছে খেলা দেখে, সে সবসময় এটা করে। এদিকে খাবার যতই থাক যাই থাক কোনো দিকে নজর নেই, আমরা মা মেয়ে খাওয়াই মানে ব্যস্ত, আর সে হচ্ছে খেলা দেখাই ব্যস্ত, যার কাজে সে ব্যস্ত।
তো দেখেন আমার মেয়ে কত সুন্দর করে খাইতেছে। ওর এই খাওয়াটা আমার খুবই ভালো লাগে, যে তার জন্য শখ করে একটা জিনিস কিনলে যদি সে নিজের ইচ্ছাতে এভাবে খায়, অনেক ভালো লাগে। আসলে এই মা বাবা এমনই হয়, সন্তান যদি মানে ঠিকঠাক খাওয়া দাওয়া করে, এর থেকে শান্তি সুখের আর কিছুই হয় না, অনেকটা ভালো লাগে। তো যাই হোক, মেয়েকে খাইয়ে নিয়ে অলরেডি আমারটা আমি খেয়ে ফেলেছি। আর কতক্ষণ আমার কি আর খেতে সময় লাগে? তো আমাদের খাওয়া প্রায় শেষ। মেয়ের হাতে এখনও একটু হাড্ডি আছে, ওই যে খাইতেছে, আর আমারটা খাওয়া শেষ। তো আমরা খেয়ে দিয়ে আবার কিছু কেনাকাটা করতে হবে আমাদের, করে নিয়ে অলরেডি বাসায় চলে এসেছি। মানে কেনাকাটা বলতে বাজারঘাট, এখানে পাউরুটি আছে, তারপরে সয়াবিন তেল নিয়ে আসছি। তো কি খাবো দুনিয়াতে, এই পাউরুটিটা 50 টাকা দাম, তাও মানে খুব একটা ভালো হয়নি। যাই হোক, আর এখানে হচ্ছে চানাচুর নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে ওই যে ট্যাঙ্ক মানে শরবত, কালিজিরা নিয়ে এসেছি, তারপরে হচ্ছে এখানে চিয়া সিড, আর এখানে চাউল। এই তো এই সামান্য কিছু বাজারঘাট। এখন আমার হাজব্যান্ড বলে শরবত খাবে, তাকে শরবত গুলিয়ে দাও। এখন কিছু করার নেই, আমাদের বাইরে থেকে খাওয়াই নিয়ে আসে, সে বাসায় এসে কিছু খেতে ছেলে না করে দিলে তো হবে না। তো আর কি শরবত গোলাইতাছি। এটা একটু ভিজাই রাখবো, এর ভিতরে ইসবগুলির ভুসি দেওয়া আছে, সাথে ট্যাং ট্যাং দেওয়া আছে, সব কিছু রেডি থাকে, শুধু পানিতে গোলালেই হয়ে যায়। তো একটু ভিজাই রাখার পরে এখন নিয়ে আসলাম, তাদের খাবার দেবো, সে আবার একটু পাউরুটি খাবে। তো খাবার বের করে জেল বের করে দিলাম, জেলি দিয়ে পাউরুটি খাইতেছে। তো এই ছিল আমাদের।